আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আহ, আমরা সর্বপ্রথমে আপনার একটু নাম, ঠিকানা, আপনার বাসা কোথায় একটু জেনে নিতে চাচ্ছি, একটু বলেন।
আমার নাম মোসাম্মদ শ্রাবণী আক্তার বিথি। আমার বাসা ডিঙ্গাডোবা ঘোষমহল, রাজশাহীতে।
জি,
আর কিছু?
রাজশাহীতে না? আচ্ছা ঠিক আছে, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ।
আমরা সর্বমোট আপনাকে পাঁচটি প্রশ্ন করব। পাঁচটির মধ্যে যদি আপনি চারটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় একটি গিফট থাকবে। রেডি? তাহলে আমরা সরাসরি প্রশ্নে চলে যাই।
রেডি, জি বল।
আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না আর, বলতে হবে জিনিসটি কি?
বেড়ে যদি যায় একবার কোনোভাবে কমে না।
একবার কোনোভাবেই কমে না আর, মানে এমন একটা জিনিস যেটা একবার বেড়ে গেলে আর কমার কোনো সুযোগ থাকে না।
অপশন হবে?
আহ, আসলে অপশন দেওয়ার তো সুযোগ নাই।
বেড়ে যদি যায় একবার কোনোভাবে,
না, যেহেতু এটা ধাঁধা, আসলে ধাঁধাতে অপশন চলে না, ঠিক আছে? আপনি একটু চিন্তা করে বলেন। আহ, আমি আপনাকে একটু ক্লু দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে উম, আমাদের আহ, মানুষের সাথে এটা রিলেটিভ।
মানুষের সাথে আমাদের রিলেটিভ।
মানুষের সাথে রিলেটিভ, হ্যাঁ, উত্তর যেটা আসবে সেটা মানুষের সাথে রিলেটিভ।
হাইট, উচ্চতা।
হাইট, উচ্চতা
হ্যাঁ, ওটা বেড়ে গেলে তো আর কমানো সম্ভব না।
আর কমানো সম্ভব না, ঠিক আছে। আপনি তাহলে লক করছেন হাইট বা উচ্চতা। আমি কি এটাতেই লক করে দিব?
হুম।
আপনার প্রশ্ন ছিল বেড়ে যদি যায় একবার কোনোভাবে কমে না আর, আপনি উত্তর করেছেন হাইট বা উচ্চতা।
কমে না।
ঠিক আছে, আপনার উত্তরটি আমরা সঠিক হিসাবে ধরে নিচ্ছি। এটার উত্তর হাইট, উচ্চতা।
Thank you.
আরেকটা আছে, সেটা হচ্ছে মানুষের বয়স।
হ্যাঁ, এটাও হবে।
মানুষের বয়স যেমন বাড়লে আর কমে না, সেম আপনার হাইট বা উচ্চতা বাড়লে আর কমে না।
কমে না, বাড়লে কমে না।
ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আপনার জন্য নেক্সট প্রশ্ন, সেটা হচ্ছে জিনিসটা একেবারেই তোমার, অথচ তোমার থেকে ব্যবহার করে অন্যরা, বলতে হবে জিনিসটি কি?
নাম।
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 প্রশ্নটি আরেকবার ব- বুঝেন। জিনিসটি একেবারেই তোমার, অথচ ব্যবহার করে তোমার থেকে বেশি অন্যরা, জিনিসটা কি?
নামটাই তো হচ্ছে, নামটা তো আমার, আমার থেকে অন্যরা তো বেশি ব্যবহার করছে, আমাকে ডাকছে।
নামটাই নাম ধরে নিব আমি।
হ্যাঁ, এটাই।
আহ, আপনার জন্য প্রশ্ন ছিল যে জিনিসটি একেবারেই তোমার অথচ ব্যবহার করে বেশি অন্যরা, আপনি উত্তর করেছেন আপনার নিজের নাম।
নাম।
বাট এবার আনন্দের সাথে জানাচ্ছি উত্তরটি সঠিক দিয়েছেন আপনি। ওকে, আপনার জন্য নেক্সট প্রশ্নে আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে না থাকলে খাই, থাকলে খেতে পারে না, বলতে হবে জিনিসটি কি?
Thank you. না থাকলে খায়, থাকলে খেতে পারে না।
থাকলে খেতে পারবে না, বলতে হবে জিনিসটি কি?
থাকলে খায়, থাকলে খেতে পারে না।
প্রশ্নটি আমি আরেকবার করি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
না থাকলে খাই বা থাকলে খেতে পারবে না, জিনিসটি কি?
না থাকলে খাই, থাকলে খেতে পারি।
আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, আমি পাঁচ গুনবো, এর মধ্যে আপনাকে উত্তর দিতে হবে।
ক্লু দেওয়া যায়?
ওকে, আপনার জন্য সময় শুরু হচ্ছে।
বলেন।
Five four three two one zero.
পারলাম না।
আপনি তাহলে এটা লক করলেন, পারলেন না, তাই তো?
জি ভাইয়া।
প্রশ্নটি ছিল না থাকলে খায়, থাকলে খেতে পারে না। এটার সঠিক উত্তর হচ্ছে গরুর মুখে যে টোনা দেয়া থাকে, মুখের টোনা দেয়া থাকে, এটা হবে আপনার সঠিক উত্তর।
হ্যাঁ, মুখের টাইপের, হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা নাই, আরো প্রশ্ন আছে, আমরা তাহলে নেক্সট প্রশ্নে চলে যাই। আপনার জন্য নেক্সট প্রশ্ন সেটা হচ্ছে, এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে পানি খায়, এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়। বেসিক্যালি আমি আপনাকে একটু খুব সহজ করে দেওয়ার চেষ্টা করতেছি, সেটা এখানে মাথাতে আগুন নিয়ে ঘুরে বেড়ায়, এখানে সমুদ্রের কথা উল্লেখ আছে, বাট এটাকে আপনি সমুদ্র হিসাবে ধরবেন না, একটু টেকনিক খাটিয়ে উত্তর যেটা হবে তা সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
মাথায় আগুন থাকে।
আমি প্রশ্নটা আরেকবার করি। আচ্ছা, এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়।
গ্যাসের চুলা।
গ্যাসের চুলা? না, গ্যাসের চুলা না।
কি হবে বুঝতে পারছি না।
আপনি আরেকটু চিন্তা করে উত্তর দেন।
না, ওটা তো সমুদ্র মাথা থেকে বাদ দিয়ে দিতে বলেছে, টেকনিক ভাবে নিতে বলেছে।
না, জাহাজ না।
মাথায় আগুন থেকে নেচ দিয়ে পানি খাই।
হুম, আমরা আপনাকে ফাইভ পর্যন্ত সময় দিব, আপনি একটু চিন্তা করে উত্তর দেন। আচ্ছা, আপনার জন্য সময় শুরু হচ্ছে,
না, নেক্সট করেন, আর হবেই না এটা আমার।
লক করে দিব।
হ্যাঁ, লক করে দেন।
প্রশ্ন ছিল এমন একটি জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে পানি খায়, মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়। এটার সঠিক উত্তর হবে আপনার প্রদীপ, চেরাগ বা হারিকেন। অতীতে আমাদের হারিকেনটা সচরাচর ব্যবহার হতো।
পারা প্রশ্নও পাচ্ছি না। হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্য শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বেড়ে যদি যায় একবার কোনোভাবেই, ও এক এ প্রশ্নটা আপনাকে করা হয়েছে। আচ্ছা,
হ্যাঁ।
আপনার জন্য শেষ প্রশ্ন, সেটা হচ্ছে জিনিসটির এমন একটি গুণ টাকা করে দেয় দ্বিগুণ।
আয়না।
আয়না। আচ্ছা, যেহেতু এটা আপনার জন্য শেষ প্রশ্ন, আপনি একটু চিন্তা নিয়ে উত্তর করবেন। আমি প্রশ্নটি আরেকবার আপনাকে বলি, ঠিক আছে? একটু ভেবে উত্তর করবেন। সেটা হচ্ছে জিনিসটির এমন একটি গুণ টাকা করে দেয় দ্বিগুণ, বলেন।
এটা আয়নার সামনে যদি আমি ধরি টাকাটা তাহলে তো দ্বিগুণই হচ্ছে, তাই না?
আহ, আচ্ছা ঠিক আছে, আপনি উত্তর উত্তর করেছেন আয়না, কারণ আয়নার সামনে আমি যেটাই আহ, ধরবো সেটাই দ্বিগুণ হয়ে যাবে।
এটা সব জিনিসই তাই দ্বিগুণ।
ঠিক আছে, আপনি উত্তরটা একদম সঠিক দিয়েছেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আপনাকে আমরা পাঁচটি প্রশ্ন করেছিলাম, পাঁচটি প্রশ্নের মধ্যে আপনি তিনটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পেরেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।